বুনিয়াদপুর শহরের একটি বেসরকারি ভবনে অনুষ্ঠিত হল জেলা যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের সাংগঠনিক বৈঠক। দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তের যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের সক্রিয় নেতৃত্ব এবং কর্মীগণ এই বৈঠকে যোগ দেন। দীর্ঘদিন ধরে জেলায় যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের সাংগঠনিক বৈঠক না হলেও সংগঠনের কর্মীরা সক্রিয়ভাবে তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিলেন জেলা জুড়ে। এদিনের বৈঠকে যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের নেতৃত্বদের পক্ষ থেকে জেলায় পরবর্তী সময়ের রাজনৈতিক রূপরেখা নির্ধারণ করেন। যুব কংগ্রেসের জেলা নেতৃত্ব আকরামুল ইসলামের নেতৃত্বে প্রায় দুশো জন সক্রিয় নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে এদিন দুপুর একটা নাগাদ বৈঠক শুরু হয়। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রাক্তন জেলা যুব কংগ্রেস সভাপতি ও বংশীহারি ব্লক সভাপতি আশরাফুল ইসলাম, দক্ষিণ দিনাজপুর জেলা যুব কার্যকরী সভাপতি আকরামুল ইসলাম, জেলা যুব কংগ্রেস নেতৃত্ব নিলয় মাহাতো, জিল্লুর রহমান, নজরুল ইসলাম সহ অন্যান্যরা। এ বৈঠকের বিষয় আশরাফুল ইসলাম কি জানালেন শোনাবো আপনাদের।
আমি হলাম প্রাক্তন যুব কংগ্রেসের প্রেসিডেন্ট।
আচ্ছা।
আমাকে এখানে আমন্ত্রিত করা হয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা যুব কংগ্রেস কমিটির পক্ষ থেকে আহ্বায়ক হিসেবে, ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে আকরামুল ইসলাম, ওর নেতৃত্বে আজকে দক্ষিণ দিনাজপুর জেলার সাংগঠনিক যে বিস্তার হয় সেই বিস্তারের মিটিংটা ডাকা হয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
অনেকেরই মনে হবে এতদিন পরে, তার কারণটা হচ্ছে ইলেক্টেড ছিল যিনি ছিলেন বা আছেন, উনি কিছুটা এক ইনঅ্যাক্টিভভাবেই মানে চলার চেষ্টা হয়েছে বিগত দিনে, তার বিভিন্ন কারণ থাকতেই পারে।
হুম। হুম।
তো আমরা পুনর আলোচনা করে আগামী দিনে জেলা যুব কংগ্রেসের মাধ্যম দিয়ে জেলা মাদার কংগ্রেস যেন সাহায্য করে সংগঠনটা বিস্তার করা যায়, তারই একটা প্রথম।
বুনিয়াদপুর থেকে সুশোভন সিংহের প্রতিবেদন, news today.